আপনাদের সব নেতারা এখন ডিজিএফআই হেফাজতে আছে ক্যান্টনমেন্টে। আপনাদের যত এই যে আপনাদের আরাফাত, পলক, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের থেকে শুরু করে যারা যারা আছে সবাই ডিজিএফআই হেফাজতে আছে।
সেই ভদ্রলোক কি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীরও সচিব হিসেবে থাকতে পারে? স্বরাষ্ট্র উপদেষ্টা সচিব হিসেবে সে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা গেছে।
এই যে দেখেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন মাত্র 11 দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে, সব খারাপ, উনি ভালো। শুনেন উনার মুখে শুনেন।
দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যাচাই বাছাই করে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই ভিডিওগুলোর অংশবিশেষ কিন্তু শুরুতেই আপনি দেখেছেন, আর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবগুলো ভিডিওর ধারাবাহিক আলোচনা দেখে আসি।
আপনাদের যত এই যে আপনাদের আরাফাত, পলক, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের থেকে শুরু করে যারা যারা আছে সবাই ডিজিএফআই হেফাজতে আছে। আপনাদের অধিকাংশ এমপি মন্ত্রীরা ডিজিএফআই হেফাজতে আছে। যারা পেরেছে তারা সীমান্ত দিয়ে পালিয়েছে, নাহলে প্লেনে পালিয়েছে। প্রতি বিপ্লবের নামে সংখ্যালঘুদের ব্যানারে আপনারা যা করার চিন্তা করতেছেন এটা একটা অলীক চিন্তা। এইটা করে আলটিমেটলি আপনারা নিজেরা ভিকটিম হবেন, সাধারণ ছাত্র জনতার আক্রোশের মুখে পড়বেন। অতএব দয়া করে বাসায় থাকেন, নিরাপদে থাকেন। কোভিডের যে প্রোটোকল আছে ওই প্রোটোকল মেনে আপনারা চলেন। আপনারা দিনের অধিকাংশ সময় বাসায় থাকবেন, সন্ধ্যার পরে মাস্ক পরে আপনারা বাজারে যাবেন, নিরিবিলিতে বাজারে করে অন্ধকারে যাবেন, অন্ধকারে আবার বাসায় ফিরে আসবেন। এটা হচ্ছে আপনাদের নিরাপত্তার জন্য খুবই জরুরি। দয়া করে বাসা থেকে বের হবেন না। বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন তাদেরকে বলতেছি, আপনারা সবাই যার যার জায়গা থেকে ভয়েস রেজ করেন। আপনারা দয়া করে হিন্দু পরিচয় দিবেন না। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সবাই নাগরিক। এখানে হিন্দু নাগরিক, বৌদ্ধ নাগরিক, খ্রিস্টান নাগরিক, পাহাড়ি, চাকমা, সমতলি, বিহারি সবাই বাংলাদেশি নাগরিক। আপনি বাংলাদেশি হিসাবে কথা বলেন। আপনি মাইর খাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ, মাইর খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে যাবেন, এই মতলববাজি আল্লাহর রাস্তে বন্ধ করেন। যার যার জায়গা থেকে প্রত্যেকটা মন্দির থেকে বলেন কোন মন্দির ভাঙছে। এই যে হাজার হাজার শত শত মন্দির ভাঙার গল্প ভারতের মিডিয়াতে দেখতেছি আমরা বাংলাদেশে, প্রত্যেক জায়গাতে খবর নিয়ে দেখা গেছে এই মন্দিরটা ভাঙা হয়নি। এক জায়গায় দেখলাম যে এক স্বামী স্ত্রীর দ্বন্দ্বে স্বামী জোর করে তার ওয়াইফকে বাড়িতে নিয়ে যাচ্ছে। ভারতের মিডিয়াতে আসছে যে এই হিন্দু মেয়েটাকে নাকি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে মুসলমান ছেলেরা। এই ধরনের মিথ্যাচার হচ্ছে, অথচ কোনো হিন্দু নেতারা প্রতিবাদ করছেন না। কেমন বাংলাদেশি আপনারা? আওয়ামী লীগের আর কত দালালি করবেন আপনারা? আওয়ামী লীগের দালালি করে কি আপনারা ভালো আছেন? হাজার হাজার হিন্দুদের উপর যে অত্যাচার নির্যাতন হইলো, আইন সালিশ কেন্দ্র বলছে ৩,৫০০-এর উপরে গত 15-16 বছরে, কেন মহাসমাবেশ করলেন না? কেন আপনারা শাহবাগে জড়ো হইলেন না? হুট করে আওয়ামী লীগও চলে গেল আর আপনাদের মন্দির ভাঙা শুরু হইলো, আপনাদের অধিকার লঙ্ঘিত হয়েছে, এই ধরনের নাটক কেন করতেছেন? সো আল্লাহর ওয়াস্তে এইসব মতলববাজি, সাম্প্রদায়িকতার, হিন্দুত্ববাদী রাজনীতি বন্ধ করেন। বাংলাদেশি নাগরিক, আপনার যদি অধিকার লঙ্ঘিত হয় আমরা সবাই মিলে, এবং এটা হচ্ছে অলরেডি, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, তাবলিগের বাইরে গিয়ে দিন রাত রুটিন করে করে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, আপনাদের দোকানপাট পাহারা দিচ্ছে, সেগুলো নিয়ে কথা বলেন না কেন?
অতএব আমার অনুরোধ হচ্ছে, দয়া করে আওয়ামী লীগের যে বদমাইশি গত 15 বছর, এগুলোর সাথে অনেক কিছু আপনারা করছেন, মাফ চান জাতির কাছে। যারা যারা অন্যায় করছেন, যে সকল হিন্দু সম্প্রদায়ের নেতারা আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের দালালি করছেন, তাদেরকে আপনারা বয়কট করেন, আপনাদের সম্প্রদায় থেকে এদেরকে বাদ দিয়ে দেন। এরা দেশের শত্রু, এরা হিন্দু সম্প্রদায়ের শত্রু, আপনাদের জাতপাতের শত্রু। অতএব আপনারা বাংলাদেশি নাগরিক হিসাবে যে যেখানে বিপদে পড়বেন, আপনারা লোকাল মসজিদে যাবেন, ইমাম সাহেবকে বলবেন, মাইকে অ্যানাউন্স করেন আমাদের বাড়িতে অ্যাটাক হয়েছে, দেখেন পুরো মহল্লাবাসী মিলে, মানে বাঙালি হিন্দু মুসলমান সবাই মিলে আপনার বাড়িতে যায় কিনা, যাবে সবাই। লোকাল মাদ্রাসায় যান, লোকাল হুজুরের কাছে যান, লোকাল পীর সাহেবের কাছে যান, দেখবেন সবাই আপনাদেরকে সাহায্য করবে। আপনারা এদেশের নাগরিক, আমরা অন্যদের মতোই আপনাদেরকে ভালোবাসি, আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব। এই লড়াইটাই হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে। কোনোভাবে আওয়ামী লীগের এই সাম্প্রদায়িক রাজনীতিতে পা দেবেন না। ভারত যেটা করতেছে, দিল্লি হিন্দুত্ববাদীরা, আরএসএস, বিজেপি মিলে বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত করতেছে, এটা নিয়ে আপনারা কথা বলেন। বাংলাদেশি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এখন ভারতীয় হিন্দুরা, এই বাঙালি হিন্দুরা পশ্চিমবাংলার, আর আপনাদের হিন্দু নেতারা। অতএব আপনারা বাংলাদেশি হয়ে নিজের অধিকারের জন্য ফাইট করেন, এই ফাইটে আমরা সবাই আপনার সাথে আছি। আপনাদের মন্দির আমাদের মাদ্রাসার ছেলেমেয়েরা পাহারা দিচ্ছে, দিবে, কন্টিনিউ দিতে থাকবে। এবং একের পর এক জেলার রিপোর্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি জেলাতে কোনো মন্দির আহত হয় নাই। যাদের বাড়িঘরে অ্যাটাক করা হয়েছে এরা সব আওয়ামী লীগের নেতা। তো মুসলমান নামধারী আওয়ামী লীগের নেতারা তো বাড়িঘর জ্বালায় দিচ্ছে। এই যে ক্রিকেটার মাশরাফির বাড়ি তো আগুন দিয়ে পোড়ায় দিচ্ছে, তাহলে ও কি হিন্দু? এই জন্য কোনটা আওয়ামী লীগ হওয়ার কারণে পড়াইছে, কোনটা হিন্দু হওয়ার কারণে পড়াইছে, এই পার্থক্য ফারাকটা আপনাদের কাছে পরিষ্কার থাকতে হবে। দয়া করে 15ই অগাস্টের নামে কোনো ব্যানার নিয়ে আপনারা যায়েন না, আপনারা আওয়ামী লীগের ফান্দে পড়েন না। আমি সংখ্যালঘুদের বলবো, দয়া করে 15 তারিখে কোনো প্রোগ্রাম থাকলে প্রত্যাহার করেন, 15 তারিখে কোনো প্রোগ্রাম করেন না, আগস্ট মাসে কোনো প্রোগ্রাম করেন না। বরং আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে, অধিকারের জন্য থাকলে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, লোকাল মসজিদ মাদ্রাসা হুজুররা আছে, তাদের সাথে যোগাযোগ করেন, প্রশাসনের সাথে যোগাযোগ করেন। সাধারণ মানুষ আপনাদের পাশে থাকবে, আপনাদের নিরাপত্তা দেবে। দয়া করে দয়া করে দয়া করে আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগের ফান্দে পা দিয়েন না, প্রতি বিপ্লব সফল হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না। অনেকে মনে করেন আমি সবার পিছে লাগি, সবার পিছে আঙুল দিই। ভাই ওইটাই আমার কাজ। আঙুল দেওয়ার লোক আছে জন্য আপনারা সোজা থাকেন, না থাকলে তো সোজা থাকবেন না। আমার সাথে কারো কোনো কিন্তু ভাই আপনাদের ব্যক্তিগত কোনো ঝামেলা নাই, কোনো শত্রুতা নাই, হ্যাঁ, আর কোনো ঈর্ষাও নাই। প্রফেসর ইউনূস নিজে জানেন আমি কি করি, উনি জানেন, হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করে নিন আপনারা, হ্যাঁ, তাই উনি ওনার কাছে শুনে নিন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা, বুঝছেন? যাই হোক, জুলাই আগস্ট 2024-এ একটা বিপ্লব হয়েছে, বিপ্লবে বিজয়ীরা সরকার গঠন করছে। এই সরকারে যারা আছে তারা সবাই কি আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল? এই আন্দোলনের স্পিরিটের সাথে অ্যালাইন্ড? এই যে দেখেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন মাত্র 11 দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে, সব খারাপ, উনি ভালো। শুনেন, উনার মুখেই শুনেন।
আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউই দেয় না, এবং উনি ওনার আশেপাশে যারা আছেন, হয়তো আমি বললে ঠিক হবে না, আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই ওনাকে কোনো সঠিক তথ্য দিতে চান না।
তো উনি আসছেন এই তত্ত্বাবধায়ক সরকারে, তো উনি কি হাসিনার কোনো দোষ দেখতে পারবেন? হাসিনার বিচার করতে পারবেন? তো হাসিনা যদি বিচার করতে পারবেন তখন তিনি বলতে পারলেন না কেন? আর তখন বলার যখন সাহস ছিল না, এখন আসছেন কেন? ওই তো বুঝ শুনছি উনারে নাকি আর্মি ঢুকাইছে, আর্মির কোটায় আসছেন উনি। আচ্ছা এই যে দেখেন শারমিন মোর্শেদ খান, সারোয়ার মোর্শেদের মেয়ে, সে তো জয় বাংলার লোক, আওয়ামী অ্যাক্টিভিস্ট হিসেবে তার শুরু। মুক্তির গান দেখছেন না? এই যে এই মহিলা, উনি শারমিন মোর্শেদ। দেখেন ওই সময় স্মৃতিচারণ করতেছে জয় বাংলার গান দিয়ে, গানটা শোনান, রিতেশ সাহেব না শোনান।
বোমারু বিমান মেশিন গান তুচ্ছ করে কামান, কদম কদম এগিয়ে চলেছে গাহি বাংলার গান, জয় বাংলার গান।
আর এই যে ডামি ইলেকশনের আগে সে কইতেছে যে আমাদের ইলেকশন কমিশনের আর সরকারের ঢালাও সমালোচনা করা উচিত না, ওনার নিজের মুখে শুনেন শুনুন।
দেখুন, আমার খারাপ লাগছে কোন জিনিসটা জানেন, ওরা যাই করছে সেটাকেই আমরা সমালোচনা করছি, এটাও কিন্তু একটু দুঃখজনক।
ইসি যা করছে, আচ্ছা ইসি যা করছে, আচ্ছা।
হ্যাঁ, ইসি যা করছে বা সরকার যা করছে, আমরা প্রতিটা জিনিসই তো একটা সমালোচনার চোখ দিয়ে দেখছি এবং সেটাও কিন্তু একদিক দিয়ে দুঃখজনক।
আর এই যে বিধানচন্দ্র রায়, উনি ছাত্র ইউনিয়ন করতেন, আমাদের খুবই ঘনিষ্ঠ, আমাদের বড় ভাই, এখন আওয়ামী লীগ করেন, প্রগতি লেখক সংঘ করতেন, জাতীয় মনোরোগ ইনস্টিটিউটের পরিচালক ছিলেন। ওনারা তো এমনি এমনি হাসিনা পরিচালক বানায় নাই, তাই না? এটা তো উনি তো ইন্ডিয়া কোটায় আসছেন। যাই হোক, ও কিন্তু লেখালেখি করেন, বেশ কিছু ভালো বই লিখছেন দর্শন নিয়ে, বিশেষ করে ফ্রয়েড নিয়ে আমার ভালো লেখা আছে। কিন্তু ওই যে কমিউনিস্ট কুরকুরে নিয়ে আসছেন না, সিপিবিতেও ছিলেন, তাই একটা বইয়ের নাম হচ্ছে যে দ্বান্দ্বিক বস্তুবাদের আলোকে ফ্রয়েড, এরকম আর কি। হ্যাঁ, এক্স্যাক্টলি আমরা মনে নাই এইরকমই নাম হবে আর কি, পড়তে গেছিলাম, পড়তে পারিনি, ভালো লাগে নাই আর কি, কিছু হয় নাই। যাই হোক, উনি বিরঞ্জন রায় নামে লেখেন, ভালো মানুষ কিন্তু উনি খুবই ভালো মানুষ, লেখাপড়া করা মানুষ, আমাকে অনেক স্নেহ করতেন, এখন করেন কিনা জানি না। খুবই সফট মানুষ, খুবই নরম মানুষ, খুবই নরম করে কথা বলে, কিন্তু চেতনা শিবিরের লোক। এই তো তিনজন খাস চেতনা শিবিরের লোক দেখাই দিলাম, ঢুকাইলাম তো কোন যুক্তিতে? আবার দেখেন আসিফ নজরুল ভাই, রেজওয়ানা হাসান, আসিফ নজরুল ভাই আমার কিন্তু ঝাড়ছে, আমি রেজওয়ানা হাসানের কবে নাকি ঝাড়ছিলাম, যাই হোক মাইন্ড করেন না আবার। শুভ্র ভাই, হাসান আরিফ, চারজনই তো আইনজীবী, 16 জনের মধ্যে চারজন হচ্ছেন আইনজীবী, 25% ডিসপ্রপোর্শনেটলি হাই। ডাইভার্সিটি আছে, কোনো ডাইভার্সিটি নাই। তো এটা কি হয়েছে? প্রফেসর ইউনূস তো ডাইভার্সিটির লোক, আর এইখানে কোনো ডাইভার্সিটি নাই, ওনার মন্ত্রিসভায়, ওনার উপদেষ্টা মন্ত্রীতে ডাইভার্সিটি নাই, চারজন আইনজীবী। তো ওনাদের প্রফেশনাল এক্সপার্টাইজ কিভাবে কাজে লাগবে? চারজন আইনজীবীকে নিয়ে কি করবেন? চারজন যদি চার প্রফেশনাল এক্সপার্টাইজার হইতো তাহলে ডাইভার্সিটি থাকতো না, এটা সমৃদ্ধ হইতো না উপদেষ্টা পরিষদ। এটা বড় উইকনেস কিন্তু এই উপদেষ্টা পরিষদে। যাই হোক, আসিফ নজরুল ভাই বলছিলেন যে আপনারা খুশি হবেন এই সরকার দেখে, বা এইটা কি একটা সিনেমা আছে, নায়ক নায়িকা দেখে পাবলিকের অর্গাজম হবে, এটা হাইলি পলিটিক্যাল একটা ফরমেশন, অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে পাওয়া একটা রাজনৈতিক পরিবর্তনের স্পিরিটের ফিজিক্যাল এমবডিমেন্ট, সেটা কি হয়েছে? আমি উত্তর দিব না, আমি এখানে জাজমেন্ট করবো না। আপনি আপনাদের এই যে নিউজগুলোর নিচে যেগুলো আসে পত্রিকায়, তার কমেন্ট বক্সগুলো পড়েন, তাহলে বুঝবেন কতটুকু পূরণ হয়েছে এই উপদেষ্টা পরিষদে। অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে, এটার জন্য আমি অভিনন্দন জানাই। এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে। এক্সারসাইজটা খুব ভালো হয়েছে, এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে। এরপরেও সব সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের পূর্ণ সমর্থন আর সহযোগিতা থাকবে। এইটা মনে করেন না যে আমরা বেশিং করবো, আন্দাজে আন্দাজে আমরা আপনাদের সমালোচনা করবো, তা না। আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবো, অব্যাহত থাকবে। আপনাদের বিরোধী দল থাকার দরকার আছে না, আমাদেরকে ধরে নেন না বিরোধী দল, দেখবেন মাঝে মাঝে কি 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 কইতেছি আপনাদের নিয়ে। লক্ষ্য একটাই, বাংলাদেশের নাগরিকদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার আবার তাদের হাতে ফিরে দেওয়ার, সেটা আমরা একসাথেই দেবো। আপনারা সরকার থেকে দেবেন, আমরা সরকারের বাইরে থেকে দেবো। আমরা আপনাদের সমালোচনা করবো, আপনারা যেন সঠিক রাস্তায় থাকেন, আপনারা যেন দানব হইয়া না ওঠেন, আপনারা যেন নিজেদেরকে মেলা কিছু বহুত কিছু তালেবর সবার থেকে বেশি বোঝেন এটা যেন না মনে করেন। যাই হোক, আপনাদের শুভকামনা করি, আপনাদের বিজয় কামনা করি এবং আপনাদের নেতৃত্বেই আমরা আছি। ইনকিলাব জিন্দাবাদ।
ওখানে এই অপকর্মটা করার পুরস্কার হিসেবে স্বৈরাচারী সরকার কর্তৃক পুরস্কৃত হয়েছেন, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে ছাত্রদের যে নির্বিচারে নিধন হয়েছে, সেই নিধনের কর্মটা পরিচালনা করেছেন, সেই ভদ্রলোক কি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীরও সচিব হিসেবে থাকতে পারে? স্বরাষ্ট্র উপদেষ্টা সচিব হিসেবে সে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা গেছে। এই প্রশ্নটা আমি গতকালকে করেছিলাম। আমি বলেছিলাম এদের দ্বারা, স্বৈরাচারের সচিবদের দ্বারা একটা বিপ্লবী সরকারের অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে আসা সরকারের প্রশাসন চলতে পারে না। এবং আমি এই কারণে ধন্যবাদ জানাতে চাই এই সরকারকে। কালকে অনুষ্ঠানটা করেছিলাম, কালকে প্রশ্নটা করেছিলাম, আজকে আমি দেখলাম সেই জাহাঙ্গীর আলমকে অবসরে পাঠানো হয়েছে। এটা নিশ্চয়ই আমি মনে করি এটা আমার বক্তব্যের ব্যাপার না, এটা একটা জনদাবির ব্যাপার, এটা একটা নৈতিক সিদ্ধান্তের ব্যাপার এবং সেই সিদ্ধান্তটা বাস্তবায়িত হতে শুরু করেছে। এটা আমাকে আনন্দিত করেছে এবং কিছুটা স্বস্তি দিয়েছে। প্রশ্ন হচ্ছে, স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী সচিব কি একমাত্র জাহাঙ্গীর আলম ছিলেন? আর কেউ ছিলেন না? প্রত্যেকটা সচিব স্বৈরাচার, দেখেন স্বৈরাচার বলতে কিন্তু একজন ব্যক্তিকে বোঝায় না, তার পুরো সিস্টেমটাকে বোঝায়। সেটা ঢাকার সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জেলা সদরে, উপজেলা প্রশাসন, সমস্ত মিলিয়েই কিন্তু একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম থাকে। আমি মনে করি এই স্বৈরাচারের এই শাসন ব্যবস্থাকে, স্বৈরাচারী কর্মকাণ্ডকে সারা ঢাকা থেকে শুরু করে সারা দেশে যারা এটাকে কায়েম রেখেছিল দীর্ঘ 15 বছর, যত লোকের সুবিধাভোগী আছে সরকারি পর্যায়ে, প্রশাসনিক পর্যায়ে, আইন শৃঙ্খলা রক্ষার পর্যায়ে, এদের প্রত্যেককে তাদের গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দিতে হবে এবং যারা শীর্ষ পর্যায়ে ছিল, যারা নীতি নির্ধারণী পর্যায়ে ছিল, তাদেরকে অবসরে পাঠাতে হবে অথবা বরখাস্ত করতে হবে। তাদের নামে যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগের বিচার করতে হবে। দেখুন, আমি বারবার বলি, যখন একজন অপরাধীর বিচার হয় তখন কিন্তু কেবল সেই অপরাধীর সাজা হয় তা কিন্তু নয়, একই সঙ্গে পরবর্তীতে যারা এই ধরনের কাজ করবেন তাদের জন্য একটা সতর্ক বার্তা হিসেবে এটা থাকে। কাজেই এই বিচারটা অত্যাবশ্যক। আমাদের পরবর্তীতে যে নতুন একটা সিস্টেম, একটা ডেমোক্রেটিক সিস্টেম কায়েমের যে ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের এই সিস্টেমটা কায়েমের জন্য হলেও এই সাজার মুখোমুখি এই গুরুত্বপূর্ণ পদগুলো যারা বসে আছে তাদেরকে আনতে হবে। বিশ্ববিদ্যালয়ের সব বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পদত্যাগ করেছেন, সমস্যার সমাধান হয়ে গেছে? হয়ে যায়নি। এই লোকগুলি সরকারেরকে তৈলমর্দন করে, সরকারের মোসাহেবি করে ভিসি হয়ে যে যে অপকর্ম করেছেন সেই অপকর্মগুলি কি ওনার এক পদত্যাগের সঙ্গে সঙ্গে মাফ হয়ে গেল? না, এটা হতে পারে না। তাদের সকলকে তাদের অপকর্মের জন্য সাজা মুখোমুখি করতে হবে। এবং ইমিডিয়েট যে কাজটা করতে হবে বলে আমি মনে করি সেটা হলো, এই সচিব, যত সচিব আছে, আমাদের দুজন ভালো সচিব থাকতে পারেন, কোনো সমস্যা নেই, থাকতে পারেন, কিন্তু আপনি 10 জন লোককে ঠিক করার জন্য একজন ভালো যদি আমাদের কোরবানি হয়ে যায় কোনো সমস্যা নেই। আমি মনে করি স্বৈরাচারী সরকারের আমলে যত সচিব ছিল সবাইকে অবসরে পাঠানো এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।